Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি আজকে তোমাদের সামনে একটি মাছের রেসিপি নিয়ে এসেছি। আজকে তোমাদের সামনে পাবদা মাছের কারি করে দেখাবো। তো পাবদা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটু নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর মাছগুলোকে কিন্তু এবার ভেজে নিতে হবে। পাবদা মাছের যে কোনো কারি রান্না করলে দেখবে ভীষণ ভালো লাগে। আর অনুষ্ঠান বাড়িতে তো আমরা সচরাচর পাবদা মাছ খেয়েই থাকি। তো আমি একটু অন্যভাবেই করেছি, দেখবে কেমন লাগে এইভাবে রান্না করলে। পাবদা মাছগুলোকে এইভাবে একটু কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলোকে আমি সবগুলো এভাবে একটু ভেজে নিচ্ছি। বাকি যেই মাছগুলো ছিল সেইগুলোকেও আমি একটু এইভাবে কড়া করে ভেজে নেব। এবার সেই কড়াইয়ের মধ্যেই আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু করে চিড়ে নিয়েছি আর শুকনো লঙ্কাগুলো একটু ফাটিয়ে নিয়েছি। সেগুলো একটু গরম হয়ে আসলেই আমি তার মধ্যে নিয়ে নেব একটুখানি কালো জিরে। তো এই রান্নাটি একটু কালো জিরে দিয়ে করে দেখবে বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এখানে 1 চামচ পরিমাণ কালো জিরে দিয়েছি। কালো জিরেগুলো একেবারে যখন একটু শব্দ হবে না, ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি তার মধ্যে নিয়ে নেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করেছি, সেই পুরো পেঁয়াজটাই আমি দিয়ে দেব। আর তার মধ্যে নিয়ে নেব একটুখানি রসুন কোয়া। আমি এখানে রসুন খুব অল্প দেব, 5 থেকে 6টা কোয়া কিন্তু ছোট করে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে রসুন দেব না, রসুন হালকা একটু রসুনের ফ্লেভার দিলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগে, তাই 4-5টা রসুনের কোয়া আমি একটু থেতো করে তার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে পেঁয়াজটা তেলের সাথে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। উপর থেকে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। তো এই রান্নাটাই একটু লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভীষণ সুন্দর হয়, সেই জন্য আমি এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ। এবার নিয়ে নেব টেস্ট অনুযায়ী লবণ আর নিয়ে নেব কালারের জন্য অল্প একটু হলুদ। এই রান্নাতে হলুদের পরিমাণ যতটা কম দেওয়া যায় ততটাই ভাল লাগে, তাই হলুদটা আমি খুব অল্প দিয়েছি, হাফ চামচেরও কম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। পেঁয়াজের সাথে যদি লবণ দেয়া যায় তাহলে কিন্তু পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে সুবিধা হয়, নরম হয়ে যায়। তার মধ্যে আমি হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম।
চিনিটা আমি আগেই দিয়ে দেব, চিনি দিয়ে কিন্তু কষে নিতে হবে। তো বন্ধুরা, এখানে একটা আমি টিপস বলে রাখি, যে কোনো রান্নায় মশলা কষানোর সময় যদি সামান্য একটু চিনি অ্যাড করা যায় তাহলে রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর হয়। আমি এখানে আরও একটু তেল নিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তারপরে সমস্ত মশলাটা, পেঁয়াজটা আমি সেই তেলের সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখবে যে কোনো রান্নায় মশলা কষানোর সময় সামান্য একটু চিনি অ্যাড করে কালারটা কি অপূর্ব হয়। তারপরে আমার এগুলো কষানো হয়ে গেছে। আমি এখানে নিয়ে নেব 1 গ্লাস পরিমাণ জল নিয়ে নিলাম। আমি খুব বেশি জল দেব না, যেহেতু আমি এটা একটা ঝোল করব না, একটু গামাখা টাইপেরই হবে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে একটুখানি মশলা করে নিয়েছি, সেই মশলার মধ্যে আছে 3 চামচ সর্ষে, কালো সর্ষে, আর 2 থেকে 3 চামচ নিয়েছি পোস্ত, 3টে কাঁচা লঙ্কা খুব ভালো করে একটু পেস্ট করে নিয়েছি। সেই মশলাটা আমি দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে মশলাটাকে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। এবার আমি একটু ঢাকা দেব 2 থেকে 3 মিনিটের জন্য। মশলাটা যেন খুব ভালো করে ফুটে যায় সেজন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এইভাবে যদি পাবদা মাছ রান্না করা যায় অপূর্ব লাগে শুকনো ভাতের সাথে খেতে। দেখো যে আমার মশলাটা ফুটে কিন্তু ঝোলটা একেবারেই কমে গেছে। খুব ভালো করে যখন ঝোলটা আমার ফুটতে শুরু করবে তখন কিন্তু মাছগুলো এর মধ্যে একে একে সবগুলো দিয়ে দেব। তো পাবদা মাছগুলো আমি খুব ভালো করে কিন্তু ভেজে রেখেছি। মশলাটা দেখো আমার ফুটতে শুরু করেছে, তো আমি ঢাকাটা তুলে নিলাম। এইবার মাছগুলো একে একে সেই ঝোলের মধ্যে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। তো এই মাছ দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করলে চলবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তাই মাছগুলো দিয়ে একটু সাইড থেকে নেড়ে নেব, আর কিন্তু পরে আমি ঢাকা দেব না। এবার ঢাকা দিয়ে দিলে মাছগুলো একেবারে খুলে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে মাছগুলোকে দেওয়ার পর একটু ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে 1 গ্লাস মাত্র জল দিয়েছি। আর এই জল দেওয়ার কারণ হচ্ছে যে আমি এখানে কিন্তু গ্রেভি করব না, সামান্য একটু গামাখা টাইপেরই করব, খেতে খুব ভালো লাগবে। উপর থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম তার মধ্যে। দেখো যে মাছের ঝোলটা কিন্তু এখনও আছে, আমি আরও বেশ কিছুক্ষণ একটু ফোটাবো। ফোটানোর পর ঝোলটা কিন্তু একেবারে কমে আসবে। আর এই মাছে কিন্তু ঝোলটা পুরোটাই একেবারে টেনে নেয়। তাই দেখো ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। ঝোলটা মোটামুটি একটু ফুটতে শুরু করলেই কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দেব, কারণ বেশি ফোটালে একেবারে কিন্তু গামাখা টাইপের হবে না, একেবারে শুকিয়ে যাবে। আর পাবদা মাছে কিন্তু ঝোলটা একেবারে টেনে নেয়, সেই জন্য দেখো আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখনও আমার কিন্তু ঝোল আছে অল্প, সেটাও কিন্তু ধীরে ধীরে একেবারে শুকিয়ে যাবে। উপর থেকে আমি নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে ঝোলটা কিন্তু আমার শুকিয়ে গেছে। এই ধরনের কিন্তু গ্রেভি হবে শুকনো ভাতের সাথে মেখে খাওয়ার মতো। এইভাবে পাবদা মাছ রান্না করে দেখবে, অপূর্ব লাগে খেতে, ভীষণ টেস্টি এই রান্না। একবার হলে তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। যেই কোনো রান্নার সাথে, ভাতের সাথে বা ফ্রাইড রাইসের সাথে অপূর্ব লাগে এই রান্নাটি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সুন্দর সুন্দর এই রেসিপিগুলো অবশ্যই তোমরা দেখবে। আমাকে কমেন্ট করে জানাবে যে রান্নাগুলো তোমাদের কেমন লাগে আর স্কিন কেয়ারের টিপসগুলো তোমাদের কেমন লাগে, অবশ্যই কিন্তু আমাকে জানাবে।